আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে যে আলোচনা নিয়ে আসলাম সে আলোচনা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার জীবনে একবার হজ করেছিলাম, সে হজ হলো বিদায় হজ। আল্লাহ রসুল তানার জীবনে একবার হজ করেছেন, সেই হজটা হলো বিদায় হজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের পরে মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থানে যে একটা ভাষণ প্রদান করেছিলেন, তাফসিরে মাযহারির ভিতরে বর্ণনা রয়েছে, দশম হিজরিতে বিদায় হজ হতে প্রত্যাবর্তনের সময় মক্কা ও মদিনার মধ্যবর্তী খোম নামক ঝিলের কাছে বহু সংখ্যক সাহাবী একত্রিত করে তাদের সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বিশেষ একটা ভাষণ প্রদান করেছিলেন বা আলোচনা করেছিলেন বা বক্তৃতা প্রদান করেছিলেন। সেই বক্তৃতা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন পাকের ভিতরে সূরা মায়েদার ৬৭ নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই আয়াতখানা নাজিল করেন স্বয়ং আল্লাহ জিবরাইলের মাধ্যমে। সেই আয়াতখানা হচ্ছে, ইয়া আইয়ুহার রাসূলা বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ আল্লাহু ইয়াসুমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমিল মিনাল কাফিরিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম এই আয়াতখানা নিয়ে আসেন। এই আয়াতের বাংলা অনুবাদ হচ্ছে এই, হে রসুল, যা কিছু তোমার রবের পক্ষ থেকে তোমার উপর অবতীর্ণ হয়েছে তুমি মানুষের কাছে সব কিছু পৌঁছিয়ে দাও, আর যদি এরূপ না করো তাহলে তোমাকে যাবতীয় কাজ থেকে আপনি বিরত থাকলেন। আল্লাহ তোমাকে মানুষের এবং কাফেরদের থেকে রক্ষা করবেন, নিশ্চয়ই আল্লাহ কাফির সম্প্রদায়কে সুপথ দেখান না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ স্বয়ং জিবরাইল মাধ্যমে বলতেছে, হে রসুল, আপনি পৌঁছিয়ে দেন, আপনার যে এতদিন ধরে যে ইসলাম ধর্ম প্রচার করছেন এ ধর্মের কোনো কিছুই প্রচার করলেন না যদি এই আয়াতখানা আপনি অবতীর্ণের সময় যদি ঘোষণা না করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন গাদিরে খুম নামক স্থানে হাজার হাজার 1,24,000 প্রায় সাহাবা কেরামদেরকে একত্রিত করলেন। কেউ কেউ মদিনার দিকে চলে গিয়েছেন, তাদেরকে ডাকা হলো। কেউ কেউ পিছনে ছিল, তাদেরকে দাঁড় করানো হলো এবং প্রখর রোদের ভিতরে দুপুরবেলা প্রত্যেক সাহাবাদেরকে দাঁড় করিয়ে গাদিরে খুম নামক স্থানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়ানোর জন্য একটা স্টেজ করা হলো। সেই স্টেজে আল্লাহ রসুল সর্বপ্রথম খুতবা প্রদান করলেন, বয়ান শুরু করলেন। তারপরে তিনি একখানা হাদিস বর্ণনা করলেন। সেই হাদিস হচ্ছে, হাদিসের রাবি হচ্ছে ওয়ান জাইদ ইবনে আরকম রদিয়াল্লাহু তাআলা আনহু ইন্নান নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল মান কুনতু মাওলাহু ফাআলিউম মাওলা, রাহু আহমদ ও তিরমিজি। এই হাদিসখানা তিরমিজি শরীফ এবং আহমদ ইবনে হাম্বল কিতাবের উল্লেখ রয়েছে এবং বাংলাদেশের এই কিতাবখানা পাওয়া যায় আপনার মেশকাত শরীফের ভিতরে, মেশকাতুল মাসাবি এই দুটো হাদিস উল্লেখ করেছে। হাদিস নম্বর মেশকাতুল মাসাবির ভিতরে হাদিস নম্বর হচ্ছে 6079 এবং 6091 নম্বর হাদিস বাংলাদেশেই পাওয়া যায় এবং সরাসরি অ্যারাবিক, এইখানে কোনো বাংলা কোনো স্পর্শ নয়, ন্যাড়া আরবি এবং জের জবরবিহীন সেই হাদিসখানা এখানে আপনার সরাসরি আরবি, আরবি ভলিউম। এইখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস বর্ণনা করেছেন সেই হাদিস স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। মানকুনতু মাওলাহু ফাআজা আলিয়ুম মাওলা, আল্লাহ রসুল বলেছেন আমি যার যার মাওলা আলীও তার তার মাওলা। এ প্রথম হাদিস। দ্বিতীয় হাদিসের ভিতরে দ্বিতীয় হাদিসটা হযরত যায়েদ ইবনে আরকাম তিনিও বর্ণনা করতেছেন। এই দ্বিতীয় হাদিসটা হযরত বারা ইবনে আজেব ও যায়েদ ইবনে আরকাম হতে বর্ণিত। তিনি বর্ণনা করেন, একদা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুম নামক স্থানে গাদিরে খুম নামক স্থানে ঝিলের কাছে অবতরণ করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন। তখন তিনি হযরত আলী কারামাল্লাহুল ওয়াজহুল কারিমকে ধরে বললেন, এটা কি তোমরা জানো মুমিন মুমিনের নিকট, এটা কি তোমরা জানো না যে আমি মুমিনের নিকট তাদের প্রাণের চাইতে অধিক প্রিয়? তারা বললেন হ্যাঁ। তিনি আবারও বললেন, এটা কি তোমরা জানো না যে আমি মুমিনের নিকট তাদের প্রাণের চাইতে অধিক প্রিয়? তারা বললেন, হ্যাঁ। তখন তিনি বললেন, হে আল্লাহ, আমি যার মাওলা আলীও তার মাওলা, আমি যার বন্ধু আলীও তার বন্ধু। অতঃপর তিনি দোয়া করলেন, হে আল্লাহ, যে ব্যক্তি আলীকে ভালোবাসে তুমিও তাকে ভালোবাসিও, আর যে ব্যক্তি আলীর সাথে শত্রুতা করে তুমিও তার সাথে শত্রুতা পোষণ করিও। বর্ণনাকারী বললেন, এরপর যখন হযরত আলীর সাথে হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর সাক্ষাৎ হয়, তখন হযরত ওমর বলল, ধন্য হে আলী ইবনে আবি তালিবের পুত্র, তুমি সকাল সন্ধ্যা অর্থাৎ সবসময় প্রতি ইমানদার নারী পুরুষের বন্ধু হয়ে গেলে। আহমদ ইবনে হাম্বল, হাদিস শরীফ। হাদিস শরীফের পৃষ্ঠা হচ্ছে এই 565 নম্বর পৃষ্ঠার ভিতরে এই হাদিসখানা রেওয়াত করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। এই কিতাবখানা সরাসরি বাংলাদেশে পাওয়া যায়, মিশকাতুল মাসাবি, সংক্ষেপে মেশকাত শরীফ। এই মেশকাত শরীফের ভিতরে উল্লেখ রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে খুম নামক স্থানে মওলা আলী শেরে খোদার যে ভাষণ প্রদান করলেন, এই ভাষণটা কতজন ব্যক্তি উল্লেখ করেছে সেই সম্পর্কে বর্ণনা করব। আপনার 110 জন সাহাবা এই হাদিস বর্ণনা করেছেন, 84 জন তাবিঈন বর্ণনা করেছেন, 255 জন ওলামা কেরাম এই হাদিস বর্ণনা করেছেন, 27 জন হাদিস সংগ্রহকারী তারাও বর্ণনা করেছেন, 28 জন ধর্মতত্ত্ববিদ তারা বর্ণনা করেছেন এবং 12 জন ফিকাবিদ এই হাদিস বর্ণনা করেছেন এবং আরও আরও মনীষীগণ এই হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মওলা আলী শেরে খোদাকে 18 জিলহজ গাদিরে খুম নামক স্থানে মওলা আলী শেরে খোদাকে তারা স্থলাভিষিক্ত, তানার গদি, তানার পরে যে দুনিয়ার যে স্থলাভিষিক্ত হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যে এই দুনিয়ার যে কাজকাম করবে, একজন রাজা চলে গেলে রাজার পরে একজন রাজা বসে দুনিয়া চালানোর জন্য, আর স্বয়ং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দো জাহানের বাদশাহ, তিনি এই দুনিয়ার ধরা থেকে চলে যাবেন, তানার পরে কি কোনো স্থলাভিষিক্ত হবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মওলা আলী শেরে খোদাকে স্থলাভিষিক্ত বানিয়ে ওই গাদিরে খুম নামক স্থান থেকে বিদায় নিলেন। আমি যে আলোচনা করেছি, আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।